আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠান দেখছেন, উপভোগ করছেন, সবাইকে এফকিউ চ্যানেল ও মার্কাজুল উলুম ফাতাওয়া সেন্টার, জয়নাবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। ইমরান হোসাইন মুন্সিগঞ্জ থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, মৃত ব্যক্তির পক্ষ থেকে কাযা রোযা আদায় করা যাবে কিনা, বিষয়টি জানালে অনেক অনেক খুশি হব। ইমরান হোসেনকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, একমাত্র ইবাদত যার বদল চলে, অর্থাৎ বদলি করা যায়, সেটি হচ্ছে হজ। এছাড়া অন্য কোনো ইবাদত মৃত ব্যক্তির পক্ষ থেকে কোনো ব্যক্তি আদায় করলে সেটা আদায় হবে না। একমাত্রই শুধু বদলি হজ করা যায়, কিন্তু নামাজ, রোজা, অন্যান্য ইবাদত মৃত ব্যক্তির পক্ষ থেকে কাযা করা যায় না। এই সময় যদি কোনো ব্যক্তি রোজা কাযা হয়ে যায়, তাহলে মৃত ব্যক্তির পক্ষ থেকে ফিদিয়া দেওয়া যাবে। ফিদিয়ার মাধ্যমে আশা করা যায় হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিতে পারেন। কোনো ব্যক্তি যদি এক মাস না রোজা রেখে অথবা 15 দিন রোজা না রেখে মারা গেল, তাহলে তার আত্মীয়রা চাইলে তার পক্ষ থেকে প্রত্যেক রোজার পরিবর্তে এক ফিতরা পরিমাণ অর্থ অথবা পুরো দেশের গম অথবা এর মূল্য গরিব অসহায়দের মাঝে বিলিয়ে দিতে পারবে, অথবা মাদ্রাসায় কোনো তালেব এলেমদেরকে, যে তালেব এলেম অসহায় তাকে দিতে পারে, অথবা লিল্লাহ বোর্ডিংয়ে দিতে পারবে। তাছাড়া কোনো মৃত ব্যক্তির পক্ষ থেকে কোনো কাযা আদায় করলে কাযা আদায় হবে না, সেটা নামাজ হোক অথবা রোজা হোক। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন মুসান্নাফ লি আব্দুর রাজ্জাকের 9 নম্বর খণ্ডের 61 নম্বর পৃষ্ঠায়, আব্দুল মুখতার 3 নম্বর খণ্ডে 369 নম্বর পৃষ্ঠায়, হেদায়ের 1 নম্বর খণ্ডে 222 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া আলমগীর 1 নম্বর খণ্ডে 270 নম্বর পৃষ্ঠায়, মাজমাউল আনহুরের 1 নম্বর খণ্ডে 368 নম্বর পৃষ্ঠায়। যে মাসটি বর্ণনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসটি আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন ও উত্তর জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফকিউ নামে ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে ফলো রাখতে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ।